নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের প্রিয় চ্যানেল Stock Traveller. বন্ধুরা, আজকে যে স্টকটা নিয়ে কথা বলবো সেই স্টকটা হচ্ছে জুতো সেলাই থেকে একদম চণ্ডীপাঠ পর্যন্ত সবকিছু করে এমন একটা কোম্পানি, যে কোম্পানিটা ভবিষ্যতের যে কটা সেক্টর আছে না, ম্যাক্সিমাম সবকটা সেক্টরেই কিন্তু সে কাজ করছে এবং তার যে প্রোডাক্ট এবং তার যে সার্ভিস সবকিছু সে করছে। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওটা ছিল হচ্ছে খুব অল্প সময়ে বা শর্ট টার্মে মোটামুটি 1 থেকে 2 বছরের মধ্যে কি করে পয়সা ডবল করে নেওয়া যায় সেই নিয়ে তিনটে স্টকের একটা ভিডিও আমি ডিটেলসে বানিয়েছিলাম। তো সেই ভিডিওটা যারা এখনো পর্যন্ত দেখোনি তাদেরকে আমি বলবো সেই ভিডিওটা দেখতে পারো, যে অল্প দিনের মধ্যে 1 বছরের শর্ট টার্মে কিভাবে টাকা ডবল করে নেওয়া যেতে পারে, এরকম তিনটে স্টকের ব্যাপারে আমি সেখানে বলেছিলাম। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেটা গিয়ে দেখে নিতে পারো। পরে আজকে যে ভিডিওটা আমি বানিয়ে আপলোড করেছি সেই ভিডিওটা আমার এক দর্শক বন্ধু আছে, নাম হচ্ছে বিশাল গোস্বামী। তো সেই বিশাল গোস্বামী একটা আমাকে কমেন্ট করেছে আমার একটা ভিডিওতে, যে সেই কমেন্টে তিনি লিখেছেন যে এই মুহূর্তে একটা ভালো পোর্টফোলিও উইথ ডাইভার্সিফিকেশন কিরকম হওয়া উচিত, তার মধ্যে কি কি স্টক থাকা উচিত, সেরকম একটা ভিডিও বানান। মানে হচ্ছে তার একটা কোয়েশ্চেন যে এই মুহূর্তে যা সিচুয়েশন চলছে সেই সিচুয়েশনের উপর ডিপেন্ড করে বা আগামী দিনের ভবিষ্যতের কথা চিন্তাভাবনা মাথায় রেখে কিরকম একটা পোর্টফোলিও হওয়া উচিত। ডাইভার্সিফিকেশন একটা পোর্টফোলিও মানে একটা কোম্পানি বা একটা সেক্টরের প্রতি যেন সেই স্টকগুলো না থাকে, মানে বিভিন্ন রকম সেক্টরের, মানে ইমার্জিং সেক্টর যেগুলো হচ্ছে গ্রোয়িং সেক্টর, সেই সেক্টরগুলি থেকে বিভিন্ন রকম স্টক বেছে একটা পোর্টফোলিও কেমন হওয়া উচিত সে আমার কাছে জানতে চেয়েছে। তো আমি চেষ্টা করেছি যে তার এই উত্তরটা এই ভিডিওর মধ্যে থেকে দেওয়ার, কারণ আজকে কিন্তু 10টা 12টা স্টক নিয়ে আমি কথা বলবো না, একটাই স্টক নিয়ে কথা বলবো, যে স্টকটা আগামী দিনের যে ফিউচারিস্টিক যে সেক্টরগুলো আছে সে কটা সেক্টরে কিন্তু কাজ করে। প্রথমত স্টকটা হচ্ছে স্পেশালি ডিফেন্স এবং অ্যারোস্পেস থেকে বিলং করে। 2 নম্বর হচ্ছে এই কোম্পানিটা ইলেকট্রিক ভেহিকেল সেগমেন্টের সাথে যুক্ত, কারণ লিথিয়াম আয়ন ব্যাটারি তৈরি করে। এই কোম্পানিটা সোলার সেক্টরের সাথে যুক্ত, কারণ সে সোলারের সেল তৈরি করে। তারপরে হচ্ছে এই কোম্পানিটা কিন্তু আগামী দিনে সেমিকন্ডাক্টর চিপও তৈরি করবে বলে এমনও শোনাও যাচ্ছে। তো কোম্পানিটা আগে কি কাজ করে আমি ছোট করে একটু তোমাদের সাথে আলোচনা করে নিই, তারপরে তোমরা বুঝতে পারবে। এবং এরপরে আমি কোম্পানিটার নাম বলবো, তারপরে তার শেয়ার হোল্ডিং প্যাটার্ন এবং বর্তমানে তার কি ফান্ডামেন্টাল আছে সেটা একটু ছোট করে আমি আলোচনা করে দেবো। এই কোম্পানিটা র্যাডার এবং ফায়ার কন্ট্রোল সিস্টেম নিয়ে কাজ করে, মিসাইল সিস্টেম নিয়ে কাজ করে। যে বর্তমানে যে মিডল ইস্টে যে যুদ্ধ চলছে, আমরা দেখতেই পাচ্ছি যে ইসরায়েলের যে air defence system, Iron Dome, Arrow, এই যে বিভিন্ন রকম যে মিসাইল সিস্টেম মানে এয়ার ডিফেন্স সিস্টেম আছে, যে অন্য দেশ থেকে কোনো একটা মিসাইল যদি তার ভূমিকে আঘাত করতে চায় তাহলে সেগুলোকে ওই আকাশেই মানে বায়ুতে ফাটিয়ে দিচ্ছে। সেই সিস্টেম যে কতটা গুরুত্বপূর্ণ একটা দেশের জন্য সেটা ইসরায়েল থেকে আমরা দেখে বুঝতে পারছি। কারণ ইসরায়েলে চারিদিক দিয়ে হামলা হচ্ছে, এদিক দিয়ে প্যালেস্টাইন থেকে হামলা হচ্ছে গাজাপট্টি থেকে, ওদিক থেকে লেবানন থেকে হিজবুল্লাহ বলে একটা সংগঠন হামলা করছে, তারপরে আবার মাঝখানে ইরানও হামলা করেছে। তো মোটামুটি তিনটে চারটে দেশ মিলে কিন্তু হামলা করে। আবার ইয়েমেনের হুতি বলে একটা জঙ্গি সংগঠন আছে, তারাও হামলা করছে। তো এতগুলো দেশ একসাথে মিলে হামলা করছে, প্রচুর রকেট মিসাইল হামলা হচ্ছে, তবু কিন্তু ইসরায়েলের মতো একটা ছোট্ট, মানে আমাদের কি বলবো, যেখানে 80 লক্ষ জনসংখ্যা, সেই জনসংখ্যার দেশকে কিন্তু নাড়াতে পারছে না বন্ধুরা। এত চার চারটে দেশ মিলে লড়ছে, ঠিক আছে। এর পিছনে কারণ কি? এর পিছনে কারণ হচ্ছে ওই তাদের ওই এয়ার ডিফেন্স সিস্টেম, মানে একটা মশারির মতো আচ্ছাদন করে রেখেছে, মশারি ভেদ করে যেমন মশা ঢুকতে পারে না, তো সেরকমই ওই এয়ার ডিফেন্স সিস্টেম ভেদ করে কিন্তু ঢুকতে পারে না মিসাইল এবং রকেট। তারপরেও কি সেখানকার ভূমিতে আঘাত হানে? হ্যাঁ, কিছু মিসাইল তো আঘাত হেনেছে, ঠিক আছে, বাট ম্যাক্সিমামটাই কিন্তু তারা আকাশেই ফাটিয়ে দিয়েছে। তো এয়ার ডিফেন্স সিস্টেম নিয়ে এই কোম্পানিটা কাজ করে। এই কোম্পানিটা ইসরায়েলের একটা কোম্পানি যার সাথে হচ্ছে মৌ চুক্তি স্বাক্ষর করেছে, তারা একসাথে মিলে ইন্ডিয়া ডিফেন্সের জন্য তারা defence system, air defence system কিন্তু বিল্ড করবে এবং তার মেনটেনেন্স এবং তার যে রকম আপগ্রেডেশন সবকিছু তারা করবে একসাথে মিলে এই দুটো কোম্পানি, ঠিক আছে। কোম্পানিটা ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজের সাথে কিন্তু একটা জয়েন্ট ভেঞ্চার তৈরি করেছে এবং একটা প্রাইভেট লিমিটেড কোম্পানিও কিন্তু তৈরি করেছে। এই কোম্পানিটা ইউএভি মানে হচ্ছে আনম্যান এয়ার ভেহিকেল যেগুলো হয়, মানে যে অনেকটা ওই কি বলবো, ওই আমরা দেখি না টিভিতে যে এলিয়ানরা অন্য দেশ থেকে আসে, গোল চাকতির মতো লাট্টুর মতো চলে আসে, ওই রকম টাইপের যে সিস্টেমগুলো আছে, যেখানে কোনো মানে ড্রোন সিস্টেম আর কি, যেখানে কোনো মানুষের ভূমিকা থাকে না, রিমোট কন্ট্রোলের সাহায্যে টোটালটা চালনা করা হয়, ঠিক আছে। ড্রোন দিয়ে আমরা দেখতে পাচ্ছি ড্রোনের কতটা একটা যুদ্ধক্ষেত্রে কতটা তার গুরুত্বপূর্ণ ভূমিকা আছে ড্রোন, ঠিক আছে। সেই ড্রোন তৈরি করে, ইউএভি তৈরি করে, প্লাস হচ্ছে হিন্দুস্তান অ্যারোনটিক লিমিটেডের সাথে বন্ধুরা এই কোম্পানির একটা মৌ চুক্তি স্বাক্ষর হয়েছে, যে কি জন্য co developing and production for long range dual band indigenous infrared search and track system for Sukhoi 30 MKI, ঠিক আছে, যে সুখোই 30 MKI আছে তার জন্য এই জিনিসটা তৈরি করছে হ্যালের সাথে মিশে। এবং আরেকটা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা, হ্যাল এবং এই কোম্পানিটা ভবিষ্যতে কিন্তু সেমি কন্ডাক্টর চিপ তৈরি করবে। আর সেমি কন্ডাক্টর চিপ প্রত্যেকটা কাজে লাগে, ইলেকট্রনিক্স মোবাইল হোক, গাড়ি হোক, ইলেকট্রিক ভেহিকেল হোক, হেলিকপ্টার, এরোপ্লেন, যা কিছু বলো, এভরিথিং এভরিওয়্যার সেমিকন্ডাক্টর চিপ কিন্তু লাগবে। কিছুদিন আগে আমরা খবরে দেখতেও পাচ্ছিলাম যে প্রধানমন্ত্রী মোদী আমেরিকায় ভিজিট করেছে, সেখান থেকে তিনি ঘোষণা দিয়েছেন যে কলকাতায় একটা নাকি সেমিকন্ডাক্টর কারখানা তৈরি করা হবে, যেটা হচ্ছে ডিফেন্সের হয়ে কাজ করবে, মানে মিলিটারি যে সেমিকন্ডাক্টর যেটা দরকার পড়ে সেটা কিন্তু কাজ করবে না। যতদূর আমার মনে হয় যে এটাই হয়তো সেই প্রকল্পটা হতে পারে, বাট আমি শিওর নই। এটা বন্ধুরা, নেভিও এই কোম্পানির কিন্তু বড় একটা কাস্টমার, ঠিক আছে? Mazagon Dock Ship Builder, Mazagon Dock Ship Builder কি তৈরি করে? পান্ডুব্বি, মানে হচ্ছে সাবমেরিন, জলের তলায় যেটা চলে। এই জলের তলাতে যে সাবমেরিনের মধ্যে যে মিসাইল আঘাত করা হয়, ঠিক আছে, সেই জিনিসটাকে প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু মাজগাঁও ডক শিপ বিল্ডার এই কোম্পানির সাথে কিন্তু চুক্তি স্বাক্ষর করেছে। মানে টোটালটা হচ্ছে ডিফেন্স রিলেটেড, মানে নিজেকে রক্ষা করার জন্য সব কোম্পানিগুলো কিন্তু এই কোম্পানির কিন্তু প্রাইম কাস্টমার। এরপরে আরো একটা যেটা আছে সেটা হচ্ছে বন্ধুরা, মৌ স্বাক্ষর করেছে কো রোভার প্রাইভেট লিমিটেড বলে একটা কোম্পানি আছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জন্য, ঠিক আছে? কোম্পানি হচ্ছে কো রোভার প্রাইভেট লিমিটেড, মানে এটা একটা প্রাইভেট ফার্ম, তার সাথে এই কোম্পানি কিন্তু চুক্তি করেছে কিসের জন্য? Artificial intelligence. Artificial ইন্টেলিজেন্সও কিন্তু ভবিষ্যতের একটা গ্রোয়িং সেগমেন্ট কিন্তু, ঠিক আছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সেও কিন্তু এই কোম্পানি পা ফেলে দিয়েছে। পার্টিকুলার কি করবে তারা? ভারত জিপিটি প্ল্যাটফর্মের হয়ে কাজ করবে, ঠিক আছে? যেমন চ্যাট জিপিটির নাম আমরা শুনেছি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, তো সেরকম হচ্ছে ভারত জিপিটি প্ল্যাটফর্মের জন্য এই কোম্পানিটা কাজ করবে। তারপরে লিথিয়াম আয়ন ব্যাটারি মৌ চুক্তি স্বাক্ষর করেছে দুটি বিদেশি কোম্পানির সাথে, একটা হচ্ছে ট্রিটন ইলেকট্রিক ভেহিকেল এলএলসি, যেটা হচ্ছে ইউএস এর কোম্পানি, আর একটা হচ্ছে এসএফসি এনার্জি এজি, যেটা হচ্ছে জার্মানি কোম্পানি। এই দুটো কোম্পানির সাথে কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি তৈরি করার জন্য কিন্তু মৌ চুক্তি স্বাক্ষর হয়েছে এই কোম্পানির সাথে। এরপরে আছে যেটা বন্ধুরা, রিনিউয়াল এনার্জির সাথেও কোম্পানি যুক্ত আছে। ইসরো এই কোম্পানিটাকে কিন্তু শর্ট লিস্টেড করেছে, মানে বেছে নিয়েছে এত কোম্পানি মার্কেটে থাকার পরেও। কিসের জন্য? সোলার যে সেল তৈরি হয় না, সেই সোলার সেল বানানোর জন্য। এবং এই সোলারের সেলটা কোথায়? অরবিট। মানে ইসরো বেসিক্যালি কি স্পেস সেক্টরের সাথে যুক্ত, সেখানে বিভিন্ন রকম মহাকাশ যান যায়, তো সেখানে মহাকাশ যানগুলো চলবে কিভাবে? তো সূর্যের আলোতেই সেগুলোকে চার্জ হতে হয়, সেখানে তো আর এখান থেকে তার চলে যাবে না। অরবিটের মধ্যে সোলার প্যানেল তৈরি করছে এই কোম্পানিটা ইসরোর সাথে মিশে, ঠিক আছে? তো সেই সোলার প্যানেল থেকে কিন্তু যে মহাকাশ যান, মানে স্পেস সেক্টরের যে মহাকাশ যান, এই কোম্পানি কিন্তু সোলার সেল তাদেরকে কিন্তু সাপ্লাই করছে। ইসরো কিন্তু এই কোম্পানির একটা ক্লায়েন্ট। শুধু যে রিনিউয়াল সেক্টরের সাথে যুক্ত সেরকমটা নয়, এই কোম্পানিটা কিন্তু মানে স্যাটেলাইটের যে বিভিন্ন রকম যে পার্টস, সেই পার্টসও কিন্তু সাপ্লাই করছে ইসরোকে। এছাড়া ইনফরমেশন অ্যান্ড ডেটা সেক্টরের সাথেও কিন্তু যুক্ত, যেটা কিন্তু ভবিষ্যতের এবং বর্তমান সময়ে আমরা সকলেই জানি যে ইনফরমেশন এবং ডেটাটাকে প্রোটেক্ট করা কতটা জরুরি। ব্যাংকিং সেক্টরের সাথে এই কোম্পানির প্রচণ্ড ওতপ্রোতভাবে জড়িত, কারণ ব্যাংকিং সেক্টরে আমাদের যে কাস্টমার যারা আমরা হই না, তাদের ডেটা কিন্তু সবসময় শক্ত হাতে কিন্তু ওটাকে প্রোটেক্ট করার দরকার থাকে, ঠিক আছে? প্লাস হচ্ছে ইন্ডিয়ান এয়ারফোর্সের সাথে এই কোম্পানির কোলাবোরেশন হয়েছে, তাদের ডেটা এবং বিভিন্ন জায়গায় যে মানে র্যাডার বা শত্রুপক্ষের যে বিভিন্ন রকম মানে ডেটা সেগুলো কালেকশন করার জন্য এই কোম্পানি বিভিন্ন সংস্থার সাথে কিন্তু ভারতবর্ষে কাজ করছে, সরকারি বেসরকারি ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে? মানে বুঝতেই পারছো কতগুলো সেক্টরের সাথে কোম্পানিটা যুক্ত। তারপরে আসবে আমাদের ইন্ডিয়ান রেল। ইন্ডিয়ান রেলের কাভাজ সিস্টেম আমরা জানি। কাভাজ সিস্টেম হচ্ছে যে এখন প্রচন্ড পরিমাণে রেল দুর্ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যে মুখোমুখি রেল হয়ে যাচ্ছে। কাভাজটা কি? রেল যদি খুবই কাছাকাছি একে অপরের ট্র্যাকে সেম ট্র্যাকে চলে আসে, তো ব্রেক অটোমেটিক্যালি ব্রেক কষে মানে স্পিড কমিয়ে দিয়ে মানে দুর্ঘটনাটাকে যাতে এড়ানো যায় সেই ব্যাপারটা এই কাভাজ সিস্টেম কিন্তু করে। এই কাভাজ সিস্টেমও কিন্তু ইন্ডিয়ান রেলের সাথে কিন্তু টাই আপ করেছে কাভাজ সিস্টেম বানানোর জন্য, কাভাজ, ঠিক আছে? তারপরে হচ্ছে বিভিন্ন রকম যে মেট্রো এবং রেলের যে স্লাইডিং ডোর বা স্ক্যানিং যে মেশিন যেগুলো হয়, যে ব্যাগের মধ্যে বোমা বা কিছু আছে কিনা দেখবেন বিভিন্ন রকম স্টেশন তারপর হচ্ছে এয়ারপোর্ট এসব জায়গাতে থাকে, তো সেই সব সিস্টেমগুলো কিন্তু এই কোম্পানি তৈরি করে বন্ধুরা। এছাড়া এই কোম্পানিটা এই যে আমরা যে ভোট দিই, ভোটের যে ইভিএম মেশিন, তারপরে হচ্ছে ভিভিপ্যাট মেশিন, এই মেশিনগুলো কিন্তু এই কোম্পানিটা তৈরি করে। বুঝতেই পারছি বন্ধুরা তোমাদের মধ্যে খুব আগ্রহ হচ্ছে যে কোম্পানিটার নাম কেন বলছি না। কোম্পানির নাম আমি বলছি, বলবো, একটু ওয়েট, একটাই কোম্পানি নিয়ে আজকে কথা বলবো, তো অবশ্যই তোমরা জানতে পারবে। কোম্পানিটা রিনিউয়াল সেক্টরের সাথে যুক্ত, কোম্পানিটা ডিফেন্স অ্যান্ড অ্যারোস্পেসের সাথে যুক্ত, কোম্পানি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সাথে যুক্ত, কোম্পানি ইলেকট্রিক ভেহিকেলের সাথে যুক্ত, কোম্পানি সেমিকন্ডাক্টর চিপের সাথে যুক্ত, কোম্পানি রেলওয়ে সেক্টরের সাথে যুক্ত। তো যতগুলো আপকামিং গ্রোয়িং সেক্টর আছে সবকটা সেক্টরের সাথে কিন্তু কোম্পানি যুক্ত যেন মনে হচ্ছে, ঠিক আছে? তো বিশাল গোস্বামী যে কোয়েশ্চেন করেছিলে, তোমার কোয়েশ্চেনের অ্যান্সার I think আমার মনে হয় এটাতে পেয়ে যাবে। কারণ কোম্পানির নাম আমি বলবো, তার আগে একটা কথা বলবো, যারা আমার চ্যানেলে এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি এতগুলো ইনফরমেশন পাওয়ার পরেও, তাদেরকে আমি বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল আইকনটা প্রেস করে দাও। খুব কষ্ট করে তোমাদের জন্য ভিডিওগুলো বানাই এবং ডেটাগুলো কালেকশন করে তোমাদের সামনে তুলে ধরি সহজভাবে একটা ভিডিওর মাধ্যমে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে আমার কাছে খুবই ভালো লাগবে, এটাই আমার প্রাপ্য তোমাদের থেকে। আর ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ লাগলে শেষে গিয়ে একটা লাইক করে দিও। কোম্পানির নাম হচ্ছে বন্ধুরা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, BEL, ঠিক আছে? এই BEL হচ্ছে একটা PSU সেক্টরের কোম্পানি এবং সব থেকে যেটা মানে ইম্পর্টেন্ট একটা নিউজ আছে বন্ধুরা, এই BEL কিন্তু সেপ্টেম্বর থেকে নিফটি 50-র যে ইন্ডেক্স আছে না, সেই ইন্ডেক্সেও কিন্তু ঢুকে গেছে বন্ধুরা, ঠিক আছে? এটা সব থেকে ইম্পর্টেন্ট নিউজ, সেটা হচ্ছে বন্ধুরা এই BEL এর কারেন্ট যে ইনহ্যান্ড যে অর্ডার বুক আছে, সেই ইনহ্যান্ড অর্ডার বুক আছে বন্ধুরা 65,356 কোটি টাকার ইনহ্যান্ড অর্ডার বুক, হিউজ একটা অর্ডার বুক, ঠিক আছে? এই কোয়ার্টার, পরের কোয়ার্টার এবং আগামী যে কোয়ার্টার এবং 2025 যে 26 অর্থবর্ষ, হিউজভাবে কিন্তু তার হাতে অর্ডার বুক আছে এবং যারা মার্কেটের বিশেষজ্ঞ তারা মনে করছেন প্রত্যেক বছর এই কোম্পানি কিন্তু 20,000 কোটি টাকা করে কিন্তু অর্ডার ইন হ্যান্ড পেতে চলেছে। এবং বর্তমানে যা পরিস্থিতি, চারিদিকে যে মিডল ইস্টে যে পরিস্থিতি চলছে, তো এই কোম্পানির কাছে কিন্তু প্রচুর অর্ডার আসতে চলেছে। বন্ধুরা, যারা এই কোম্পানিতে ইনভেস্ট করে আছো তাদেরকে আমি একটাই কথা, আমি কোনো ভিডিওতে এটা বলি না, ঠিক আছে, এই ভিডিওটাতে বলবো ভাই প্লিজ হোল্ড করো, ঠিক আছে। কোম্পানি কিন্তু ফান্ডামেন্টালি খুবই স্ট্রং, কোম্পানির অর্ডার বুক খুব স্ট্রং এবং কোম্পানির যদি আমি ছোট করে ফান্ডামেন্টালটা বলে দিই, মার্কেট ক্যাপিটাল হচ্ছে বন্ধুরা 2,02,627 কোটি টাকার একটা মার্কেট ক্যাপিটাল আলা কোম্পানি। সেই কোম্পানির মাত্র ধার দেনা জানো কত? মাত্র 62 কোটি টাকা। মানে ডেট ফ্রি একটা কোম্পানি, কোনো ধার দেনা নেই মার্কেটে। আর সবথেকে বড় বিষয়, সরকারি কোম্পানি, কোনো চাপ নেই, যে কটা সেক্টরের সাথে কাজ করছে সব কিন্তু আগামী দিনের ভবিষ্যতের সেক্টর, ঠিক আছে, একদম নিশ্চিন্তে। তবে একটা কথা বলি, আমি যে ভিডিওটা আগে বানিয়েছিলাম যে এক বছর এবং অল্প কিছুদিনের মধ্যে টাকা কিভাবে ডবল করতে হয়, সেই রকম কিন্তু এই স্টকটা নয়। যদি কেউ 1-2 বছরের জন্য ভাবো এটাতে আমি ইনভেস্ট করে দিই বিশাল কিছু করে ফেলবো, তাহলে ভুল ভাবছো। ওই যে আমরা মাঝে মাঝে শুনি না যে উইপ্রোতে কেউ 40 বছর আগে 10,000 টাকা রেখেছিল, তার আজকে মানে প্রায় 1000 কোটি টাকার মতো তার ভ্যালুয়েশন হয়ে গেছে। এই স্টকে 1 লক্ষ টাকা রেখেছে, তার আজকে কোটিতে তার ভ্যালুয়েশন হয়ে গেছে। বন্ধুরা, এটা হচ্ছে সেই স্টক। যদি কষ্ট করে কেউ যদি 10 বছর এটাকে হোল্ড করতে পারো লং টার্মে, 10 থেকে 15 বছর, এখন যদি কারোর বয়স হয় 30, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ওয়ারেন্টি নয়, উইথ গ্যারান্টি দিয়ে বলতে পারি, কোনো স্টক রেকমেন্ডেশন করি না, বাট এটা আমার পার্সোনাল মতামত, এই কোম্পানিটা কিন্তু 10 থেকে 15 বছর যদি কেউ হোল্ড করো না, তাহলে কিন্তু মানে ওই রকমই কিন্তু একটা গল্প তুমিও কাউকে বলতে পারবে যে আমি এই কোম্পানিতে 1 লক্ষ টাকা রেখেছিলাম, বা আমি এই কোম্পানিতে 10,000 টাকা রেখেছিলাম, বা আমি এই কোম্পানিতে 5 লাখ টাকা রেখেছিলাম, ঠিক আছে, আমি আজকে কোটিপতি হয়ে গেছি, ঠিক আছে। ভবিষ্যতের অলরেডি কিন্তু এই কোম্পানিটা মাল্টিব্যাগার, কারণ লাস্ট 5 বছরে কিন্তু 700% রিটার্ন দিয়েছে কোম্পানিটা, প্রত্যেক বছরে কিন্তু তার ইনভেস্টারের টাকা ডবল করেছে। তো আর কি চাই, কি চাই? প্রত্যেক বছর ইনভেস্টারের টাকা ডবল হচ্ছে, 5 বছরে 700% রিটার্ন দিচ্ছে। তো 10 বছর হোল্ড করো না, লং টার্মের স্টক চাইছিলে লং টার্মের স্টক দিয়েছি, ইমার্জিং সেক্টরে স্টক চেয়েছিলে ইমার্জিং সেক্টরে স্টক দিয়েছি, কোন সেক্টরগুলো গ্রো করতে পারে সেই সব সেক্টরগুলোর নাম বলেছি, এবং সেই সব সেক্টরে সব জায়গাতেই কোম্পানির পায়ের ছাপ আছে কিন্তু, ঠিক আছে বন্ধুরা। কোম্পানিটা কারেন্ট প্রাইস কিন্তু চলছে 277 টাকা, ঠিক আছে, এবং 52 উইক হাই 340 টাকা কিন্তু হাই লাগিয়েছে। এখন যেহেতু দেখো চারিদিকে মার্কেটে প্রচন্ড ডামাডোল চলছে, তো কারেকশন হচ্ছে, একটু ওভারভ্যালুড হয়ে গেছিল, ওভারভ্যালুডের জন্য প্রফিট বুকিং এর জন্য কারেকশন চলছে, প্লাস গ্লোবাল মার্কেট এবং অনেক কিছু কারণের জন্য এই স্টকটাও কিন্তু একটু পিটাই হচ্ছে। বাট একটা কথা বলি, 1-2 বছরের স্টক এটা নয়, যদি ইনভেস্ট করতে চাও 10 বছরের জন্য ইনভেস্ট করতে পারো। আর যারা ওই অল্প সময়ের জন্য ভাবছো, প্লিজ এই স্টকটা থেকে দূরে থাকো। আর ট্রেডাররা, বিশেষ করে ট্রেডাররা তো দূরেই থাকো, ঠিক আছে। ইন্ট্রাডে 5 মাস 6 মাসের জন্য যারা ট্রেড করতে চাইছো, হ্যাঁ, সুইং ট্রেড যাদের ভাষায় বলে, সুইং ট্রেডাররা কিন্তু দূরে থাকো, ঠিক আছে, তাদের কিন্তু খুব একটা বেশি লাভ হবে না। আচ্ছা, কারেন্ট পি চলছে 47, একটু ওভারভ্যালুড হয়ে আছে, এখনো কিছুটা কারেকশন আসার জায়গা আছে বন্ধুরা। আর আরওসি আছে বন্ধুরা 34.6%, যেখানে আমি আরওসি আর আরওইটা বলি মিনিমাম যেন 15 থেকে 20% থাকে, যেখানে আরওসি আছে বন্ধুরা 34.6%, খুবই ভালো। আরওই আছে 26.3%, এটাও ভালো। আর ডেপটা তো আমি আগে বলেই দিলাম যে মাত্র 62 কোটি টাকার একটা ডেপ্ট আছে। কোম্পানি যদি আমি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, প্রোমোটার হোল্ডিং আছে 51.14%, ম্যাক্সিমামটাই গভর্নমেন্টের হাতে, মানে প্রেসিডেন্ট অফ ইন্ডিয়ার হাতে। এফআইআই হোল্ডিং আছে 17.43%, ডিআইআই হোল্ডিং আছে 20.62%, আর পাবলিকের কাছে আছে বন্ধুরা 10.82%। পাবলিকের উপস্থিতি কম আছে, কোম্পানির ফান্ডামেন্টাল খুব স্ট্রং, কোম্পানির অর্ডার বুক খুব স্ট্রং, কোম্পানি যে সেক্টরগুলোতে কাজ করে সেটাও খুব স্ট্রং। তো আর কি চাই? ওই যে বলে না যে একটা থালাতেই ভুড়িভোজ, ডাল, পোস্ত, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, মাটন, সব কিছু একটা থালার মধ্যে। কোম্পানিটা কিন্তু ভবিষ্যতের মাল্টিব্যাগার বন্ধুরা, ঠিক আছে, অলরেডি মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে এবং আগামী দিনে কিন্তু হিউজ মাল্টিব্যাগার যদি কেউ রিটার্ন পেতে চাও, যদি কোটিপতি হতে চাও, আমার মনে হয় এই স্টকটা ওয়াচ লিস্টে অ্যাড করে রাখতে পারো। আর যদি মনে হয় ইনভেস্ট করবে তো দেখে তো ফান্ডামেন্টাল অ্যানালিসিস করে ডিটেলসে ইনভেস্ট করতে পারো, নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়ে ইনভেস্ট করতেই পারো, কোনো অসুবিধা নেই। স্টকটা খুবই ভালো স্টক। আমি পার্সোনালি এই স্টকটাকে ওয়াচ লিস্টে অ্যাড করে রেখেছি এবং আমার খুব পছন্দের একটা স্টক। আবার বলছি, বিইএল ভারত ইলেকট্রনিক্স লিমিটেড। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, কতটা ইনফরমেটিভ লাগলো কমেন্ট বক্সে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এত কিছু জানার পরেও আর স্টকটার নাম জেনে নেওয়ার পরেও এখনো মনে হয় অনেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখাবে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।